Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব এই যে বাজে কয়টা দেখাই, তিনটা উনষাট। এই টাইমে আমি কখনো আমাদের শপে থাকি না, গত পাঁচ মাস যাবত। আজকে অনেক দিন পর একটা ডে অফ পাইলাম। এই যে ওয়াসি ওয়াসি আর আমি একটু বাসায় যাচ্ছি এখন। বাসায় যা আমি একটু রেস্ট নিব, মানে অনেক দিন পর একটা ডে অফ পাইছি। ডে অফও বলা যায় না, মানে একটা মোটামুটি দুই আড়াই ঘন্টা সকালবেলা ডিউটি করছি। তারপরে হচ্ছে আমাদের যে শপটায় আমি জব করি ওইটা ক্লোজ করতে হয়েছে একটা কারণে, এই কারণে আর কি স্টাফদেরকে ডে অফ দিয়ে দিচ্ছে। খুবই ভালো লাগলো, অনেকদিন পর সময় কাটাইলাম ওয়াসির বাবা আমি। আসো বাবা, এখন বাসায় যা একটু রেস্ট করব। আজকে ওয়াসির বাবা এই যে চিকেন কি জানি করবো, এটা
চিকেন দিয়ে ফ্রাই করবো।
কি ফ্রাই, এটা নাম কি?
এটাকে বলে fried gyros, chicken fry gyros.
সে নিজস্ব স্টাইলে করবে আর কি।
সবাই আমার সবাই আমার জুতা দেখেন।
ও আচ্ছা, এটা কালকের ইয়া দেখাই ওয়াসির শপিং।
It's my style.
এই যে ওয়াসির শপিং তো দেখানো হলো না, ওয়াসির বাবার মোবাইলে মনে হয় ভিডিও করছিল, ওই ভিডিও আর শেষই করে নেই।
It's my style.
Griezmann
আর এই যেগুলো সব রিগানি টিগানি দিয়ে রেডি করাইছে, ফ্রাই করবে। বাংলাদেশের শনপাপড়ি ছিল লাস্ট মনে হয়, এটা
Last
বের করছে। এখন এই যে তেল গরম দিয়ে দিচ্ছে, ফ্রাই করবে। আমি নামাজ পড়ে আসি।
এটা এটার মধ্যে আমরা প্লেট বানাবো ইনশাআল্লাহ।
এটার মধ্যে বিশাল বড় প্লেট হবে এখন। আচ্ছা তুমি তাহলে দেখাই একটু।
আপনারা যদি আসেন
সবাই দেখেন
ওয়াসির আরেকটা নতুন জুতা, ওইটা তোমার অন্য ভিডিওতে দেখো বাবা।
আদিদাস।
এডিটাস আমি বলছি এটা যাওয়ার সময় দেশে পড়ে যাবে, আল্লাহ বাঁচালে।
চাই সালাদটা
ধরো ধরো। ও সালাদ করছো দেখি।
চিকেন রয়েছে, চিকেন দেওয়া বলছে
হুম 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 সালাদ দেখি। এটা কি ice bag,
ice bag with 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 lemon lemon sauce, lemon and honey sauce দিছে উপরে,
এই যে special salad। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এগুলো করো, আমি নামাজ পড়ে আসি।
লেমন এন্ড হানি সস দেওয়া হয়েছে। তারপরে এখানে জানি কি আছে,
কি বানায় ফেলাইছে, সবই রেডি।
সব রেডি, এখন শুধু খাবেন আর গিলবেন। এই যে
এই যে এটাও খুব মজা।
সব রেডি ইনটেক। আব্বা
এখন এই তো তেল গরম হলে পরে চিকেনগুলো দিয়ে দিবে।
আব্বা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও
ওয়াও মা,
প্লিজ ওয়াসিম।
হুম
দেখো কত সুন্দর আমার জুতা।
দেখি।
তুমি এটা দেখো না, এটা দেখো না, এই যে জিনিসটা রেডি আছে।
হুম সুন্দর হয়েছে।
হুম, এই যে ফ্লাওয়ার, এটার সাথে স্পাইসি
কোনটা কোনটা?
দেখো দেখো।
এই যে এই কালো হয়ে গেছে কেন তেল?
ইয়া কালো না, এটা ফ্রাই হইতেছে না?
ও আচ্ছা, এই যে ফ্রাই, কুচি কুচি করবো না, এমনি খামো আস্তা।
না না, কি
খুব সুন্দর ফ্রাই হয়েছে। আর এটা ব্রেড, ব্রেডও গরম হয়ে গেছে। যেভাবে ডুবায় ডুবায় ভাজতেছে। আমাদের স্পেশাল শেফ, শেফ এক একদিন এক একটা খাওয়ায় না।
হুম, স্পেশাল।
এত ব্যস্ততার মধ্যে যে আমরা এইভাবে খাইতে পারি, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। খুব সুন্দর হয়েছে একদম ফ্রাইটা, ক্রাঞ্চি। ওয়াসি ওয়াসিরে এখনই দিয়ে দিই, খেতে পারবো সুন্দর করে।
হুম
তোমার দিয়ে দিই, হ্যাঁ এখনই চিকেন।
আমার ব্রাশটা করবো এখন।
হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি খাবার আনতেছি।
আমি তো ঘুরে নিছি।
কি গো রুটি, রুটি কয়টা দিবা গরম?
দুইটা।
এই যে রুটি এখানে গরম হইতেছে, আর এখানে চিকেন। এটার মধ্যে কি কি দিচ্ছ? ওই যে ওইটার মধ্যে স্পাইসি।
এর মধ্যে অনেক কিছু, কটা বলবো, সিক্রেট এগুলো, আইসা খেয়া যান।
হুম, সিক্রেট হলে হবে, রেসিপি দিতে হবে না।
আমি তো ইয়া ফুড ব্লগ করতেছি না।
ফুড ব্লগে কইরো আরেকবার, আল্লাহ বাঁচাইলে। আমরা ইনশাল্লাহ আমাদের সব কিছু শেষ হইলে বিজনেস টিজনেস, তখন ইনশাল্লাহ এগুলা রেসিপি আকারে চেষ্টা করবো দিতে, সবাই যাতে বানায় খাইতে পারেন। ওয়াসির আলাদা দিয়ে দিই না প্লেটে, ওয়াসিরে দিয়ে দিই, কারণ ওয়াসি খেলে বসে বসে খাইতে পারবে। বড় প্লেট এখানে
দাঁড়া দাঁড়া, এটা কাটবো তো, না খেলে তো না।
না, ও তো ও আস্তা খায় চিকেন, কে কেএফসি ফ্রাই মনে করে, বুঝছো? এটা দেবো না, এটা
মানে এটা এত বড় খাবে না, নষ্ট করবো।
এটা দিই না। আর রুটি
রুটি আমি কাটতেছি, এটা এটা কেটে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে। ওয়াসি, ওয়াসিকে দিয়ে আসি। সে ফুটবলের ইয়া দিয়া এই যে পুরা ইয়া বানায় ফেলছে। দেখো তোমার কেএফসি ফ্রাই।
এটা
হুম, সে খুবই এক্সাইটেড।
হুম চিলি সস।
কেমন মজা? চিলি সসে যদি ঝাল ঝাল লাগে পরে।
না
আমি আমার উড়না বিছাইছি যাতে ময়লা না পড়ে।
না, এটা এটা খায়, এটা আগে খায় পরে করি, অনেক অল্প আছে।
হুম, আচ্ছা তা খাই ফেলো, গরম গরম তো। সে তার তার এত পছন্দ হয়েছে জুতাগুলা, সে মুড়ার উপরে বসায় রাখছে জুতা। রাখো আব্বা, রাখো। ঠিক আছে তুমি খাও, গরম গরম খাই ফেলো, এখানে বসো।
চিলি দি।
আমি একদম টেবিলটা টেবিল খুব সুন্দর করে মুছছিলাম আজকে না গতকালকে, একদম সব উঠায়া একদম এটার ডেকোরেশনটা একটু চেঞ্জ করছি, এটা একটু অন্যরকম ছিল, আমার কাছে মনে হলো ভালো লাগতেছে। এখন আমার বোন একটা সিরিয়ালের নাম দিছে পাকিস্তানি, খুব সুন্দর, ওইটা বসে বসে দেখবো আর আমরা মজার ডিনার করব। টিভিটা ছাড়বো এখন। এই যে চিকেনের প্লেট রেডি হইতেছে আস্তে আস্তে। ওয়াও, খুবই সুন্দর হয়েছে গো। হুম, মাশাআল্লাহ, আপনারও খুব মজা
হুম তাই সব সব
অনেক। ওয়াসিকে রুটি দিয়ে আসি দুই পিস। ওয়াসি ব্রেড খাও, গরম
মা, এটা কি কুমোর মা,
গরম ব্রেড খাও, মজা।
সবচেয়ে সুন্দর, বলার কিছু নাই।
তাই এতদিন পরে দেখলাম যে একটা খাবারে তার খুব আগ্রহ। কাঁটা চামচ দিয়ে আব্বা সালাদ খাও।
ওকে, এগুলো হলো খাবার,
তাই কুইকলি খাও, কারণ ঠান্ডা হয়ে গেলে মজা পাবো না, বুঝছো? সে ফ্রেশ হয়েছে, গোসল করছে, এখন খাবার খাইতেছে অনেকদিন।
সস দিয়ে রুটি।
হুম, আর রুটিটা গরম গরম ভাল লাগতেছে না? সালাদ খাবা বাবা? সে আবার পেপসি ওয়াইনে ঢাইলা দিছে।
হ্যাঁ।
সালাদ খায় বলো তো কেমন? হ্যাঁ, এখন একটু মুখে সালাদ নাও একসাথে,
হুম
একটু সালাদ নাও। চামচ <laughs> ফালাই দিছো কেন ভিতরে? চামচ সোজা করে উঠায় রাখো।
হুম
চামচ ফালাইছো কেন নিচে? যেভাবে আমি রাখছি কর্নারে এইভাবে রাখো। হুম, সব শিখতে হবে বাবা, বড় হইছো এখন। আমরা এখন এই তো খাওয়া দাওয়া করবো। ওয়াসি বাবাও আসতেছে। আমি একটু পেপসি ঢালি। পেপসিটা খুলো তো, পেপসির ইয়াটা খুলো, খুলো তো।
হুম
হুম, পেপসি আসলে এগুলো তো বেশি খাওয়া উচিত না, ওয়াসির বাবা বেশি খাইতেই চায় না, আর কালোটা আরও খাইতে চায় না, কিন্তু পেপসিটা আমার কাছে আবার মাঝে মাঝে ভাল লাগে এই ধরনের খাবারের সাথে। হুম, এই যে বাবা চিকেনগুলো পিস পিস করতে করতেছে।
উফ, একদম আগুন থেকে বেরিয়েছে।
হুম,
হুম, যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
ফিনিশ না? আমরা অন্য দিন আর কি পটেটো ফ্রাইও দেই, কিন্তু আজকে আমাদের ওই বিকালবেলা নুডলস খাইছি, পেট টেট ভরা, পটেটো আর ফ্রাই করতে না করলাম। আচ্ছা এই যে দেখো, তাকাও,
ওয়াও।
একটা পিস নাও, ইয়া চিকেন। তুমি তো রুটি ওইটাই খাও নাই, ওগুলাই তো খাও নাই রুটি, চিকেন আরও নাও এখান থেকে। এই হচ্ছে আমাদের রাতের মজার ডিনার। আজকে স্পেশাল একটা ডে গেল আমাদের, আমিও একটু ছুটি পাইলাম, ওয়াসির বাবা স্পেশাল খাবার খাওয়াইলো, আল্লাহর কাছে শুক্রিয়া অনেক। এই তো আমরা খাইতেছি খুব মজার খাবার, চিকেন। চিকেনটা খুব মজা হয়েছে, এই জাঞ্জিকিটাও খুব মজা। আর এই সালাডটা যে কি মজা, আইস ব্যাগের। ওয়াসি তুমি হ্যাপি? হুম, এই তো খাওয়া দাওয়া করি, সবাই তাহলে ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম করলাম আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমরা সুন্দর একটা নাটক দেখবো এখন, কাভি মে কাভি তুম, খুব সুন্দর একটা নাটক। আমরা আমার বোন নাম দিছিল, শুরু করছি, এখন একটা নেশা হয়ে গেছে দেখার, খুবই সুন্দর একটা নাটক। তাহলে আজকের জন্য একটা আল্লাহ হাফেজ দেবো। আল্লাহ হাফেজ দাও ওয়াসি, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ।